Learn Mate English চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ক্লাসে সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পর আমি আবার বাংলা থেকে ইংরেজিতে অনুবাদের ক্লাস নিয়ে এলাম। আজকের ক্লাসটি যারা কিছুটা ইংরেজি লিখতে জানে তাদের জন্যে, কারণ আজকের যে প্যাসেজটি নেওয়া হয়েছে সেটা তুলনামূলকভাবে একটু কঠিন, কারণ এটি সিভিল সার্ভিস পরীক্ষার যে প্রশ্ন হয় সেখান থেকে নেওয়া হয়েছে। কিন্তু এই ধরনের প্যারাগ্রাফ, এই ধরনের প্যাসেজ খুব উপযোগী এবং এগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে যদি আমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিতে থাকি, অথবা আমরা আমাদের ইংরেজিটাকে আরও ভালোভাবে, আরও সাবলীলভাবে লিখতে এবং বলতে গেলে এই ধরনের ক্লাস কিন্তু খুবই জরুরি। তো কথা না বাড়িয়ে আমি ক্লাসে চলে যাচ্ছি। প্রথমে আমরা প্যাসেজটা একবার দেখে নিচ্ছি।
মেয়েদের শিক্ষার প্রথম যুগে যদিও উদ্দেশ্য ছিল চিত্তের উন্মেষ, তবু বড় ঘরের কিছু মেয়েও সামাজিক বাধা অগ্রাহ্য করে অর্থকরী শিক্ষার দিকে গিয়েছিলেন। সমাজসেবার আদর্শ ছিল তাদের সামনে। গত 50 বছরে কলকাতার মেয়েদের সামনে উপার্জনের কত পথই যে খুলে গেছে তার পুরো হিসেব দেওয়া সম্ভব নয়। জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, অ্যাডভোকেট থেকে শুরু করে অফিসের স্টেনোগ্রাফার, ফার্মের রিসেপশনিস্ট, বিমানের সেবিকা, দোকানের পসারিণী, সবেতেই শিক্ষিত মেয়েরা আছেন। ব্যাংক, পোস্ট অফিস আর টেলিফোনের চাকরি তো আছেই। বরং গরিব ঘরের নিরক্ষর মেয়ের জীবিকা উপার্জনের ক্ষেত্রই অনেকটা সীমিত। গ্রামের দিকের চাষবাসের কাজ আর খনি অঞ্চলে খনি মজুরি তারা করতে পারে বটে, তবে কলকাতার মতো শহরে পরিচারিকার কাজ ছাড়া খুব আর কিছু খোলা নেই তাদের সামনে।
তাহলে প্রথম লাইনটা লক্ষ্য করো, মেয়েদের শিক্ষার প্রথম যুগে যদিও উদ্দেশ্য ছিল চিত্তের উন্মেষ, তবুও বড় ঘরের কিছু মেয়ে সামাজিক বাধা অগ্রাহ্য করে অর্থকারী শিক্ষার দিকে গিয়েছিল। অনেক বড় একটা সেন্টেন্স এবং বেশ কয়েকটি ভাগ রয়েছে। তো আমাদের ধরে ধরে সেই ভাগগুলো দেখে দেখে আমাদের কিন্তু translation করতে হবে। তো এক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে এইসব পরীক্ষাতে যেসব প্যাসেজগুলো দেওয়া থাকে তার হুবহু লাইন ধরে ধরে, আমরা যেভাবে লাইন ধরে ধরে translation করতাম সেভাবে কিন্তু করার দরকার নেই। মানেটা স্পষ্টভাবে প্রকাশ হচ্ছে কিনা সেটা দেখতে হবে।
আমরা প্রত্যেকটা লাইনের ভাগ ধরে ধরে এই ট্রান্সলেশনগুলো কিন্তু করব এবং মানেটা যতটা সম্ভব ঠিকভাবে প্রকাশ করা যায় সেটা কিন্তু দেখব এবং গ্রামাটিক্যাল দিকগুলো আমরা যখন করব তখন কিন্তু আমি তোমাদের ইনফর্ম করব। তাহলে চলো শুরু করছি। দেখো, মেয়েদের শিক্ষার প্রথম যুগে, তাহলে এই অংশটা আমরা কিন্তু লিখে নিতে পারি যে মেয়েদের শিক্ষার প্রথম যুগে, যুগে যুগে ইংরেজি যুগে সাধারণত আমরা এজ বলতে পারি অথবা ডেজ বলতে পারি। তাহলে প্রথম যুগে, প্রথম যুগে এখানে কিন্তু ফার্স্ট লিখলে হবে না, প্রথম যুগে অর্থাৎ শুরুর দিকে, তাহলে হবে আর্লি ডেজ অথবা আর্লি এজ। তাহলে মেয়েদের শিক্ষার প্রথম যুগে, তাহলে ইন the যুগে, in the early days, days অথবা এজ আমরা যে কোনোটা লিখতে পারি যুগে ক্ষেত্রে। তাহলে in the early days of girls education, মেয়েদের শিক্ষার প্রথম যুগে। আমাদের এই সমাজে পুরুষের শিক্ষা কিন্তু অনেক আগে শুরু হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে নারী শিক্ষা শুরু হতে, নারী শিক্ষা অর্থাৎ ব্যাপকভাবে শুরু হতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো সেই নারী শিক্ষার প্রথম যুগে, তাহলে in the early days of girls education, দেখো যদিও উদ্দেশ্য ছিল চিত্তের উন্মেষ, তবু এই দেখো এখানে যদিও তবু, এই যে গ্রামাটিক্যাল ইউজ, যখন যদিও এবং তবুও থাকবে তখন কিন্তু আমরা দো অথবা অলদো ব্যবহার করে থাকি। এই গ্রামাটিক্যাল ইউজটা, এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা আমি হয়তো করিয়েছি, যদি না করিয়ে থাকি তাহলে সেই ক্লাসটি আমরা কিন্তু করব। তাহলে যদিও তবুও, তাহলে মেয়েদের শিক্ষার প্রথম যুগে যদিও উদ্দেশ্য ছিল চিত্তের উন্মেষ, তাহলে in the early days of girls education though the, এবার দেখো উদ্দেশ্য, উদ্দেশ্য ইংরেজি আমরা কি বলবো? উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য নিজেই ছিল, উদ্দেশ্য কিন্তু নিজেই ছিল, উদ্দেশ্য ছিল। তাহলে উদ্দেশ্য ইংরেজি আমরা এইম বলতে পারি, যে আমার উদ্দেশ্য, my aim was to be a doctor, আমরা এইম ইন লাইফ এইসব প্যারাগ্রাফে পড়েছি। অথবা পারপাস বলতে পারি, যে পারপাস, কি পারপাস, উদ্দেশ্য। তাহলে the aim এবং পারপাস আমরা যে কোনোটা বলতে পারি। তাহলে যদিও উদ্দেশ্য ছিল, দো the aim ওয়াজ অথবা দো the purpose ওয়াজ, তাহলে though the aim ওয়াজ কি ছিল? চিত্তের উন্মেষ। এবার চিত্ত মানে কি? চিত্ত মানে হচ্ছে মাইন্ড। সিভিল সার্ভিস পরীক্ষাতে যেসব প্যাসেজগুলো থাকে সেগুলো কিন্তু এই ধরনের একটু কঠিন কঠিন প্যাসেজ দেওয়া হয়, যাতে করে যে কর্মচারীটি সরকার নিতে চাচ্ছে সে যে কোনো ধরনের ইংরেজি ফেস করতে পারে এবং সেগুলো কিন্তু তারা বলতে পারে এবং যখন লেখার প্রয়োজন হবে তখন তারা যেন লিখতেও পারে। তো সেই জন্যে পরীক্ষাতে তারা কতটা ইংরেজিতে সড়গড় সেটা দেখে নেওয়া হয়। তাহলে চিত্তের উন্মেষ, চিত্ত মানে হচ্ছে মন, উন্মেষ, উন্মেষ মানে কি? উন্মেষ মানে বিকাশ বা প্রকাশ বা সেটার মানে ভালোভাবে বিকশিত হওয়া। তাহলে the aim ওয়াজ, উদ্দেশ্য ছিল কি? চিত্তের উন্মেষ। তাহলে চিত্তের উন্মেষ, উন্মেষ ইংরেজি কি? উন্মেষ ইংরেজি আমরা বলতে পারি ম্যানিফেস্ট, প্রকাশ। আমরা বলতে পারি নার্চার, সেটার আরও ভালোভাবে বিকশিত হওয়া। তো নার্চার বা ম্যানিফেস্ট যে কোনো আমরা একটা ইউজ করতে পারি। তাহলে the aim was to manifest, manifest অথবা আমরা কিন্তু নার্চারও বলতে পারি। আমি লিখছি নার্চারটাও, নার্চারটা কিন্তু শুনতে ভালো শোনা যায়। তাহলে ওয়াজ টু ম্যানিফেস্ট অথবা to nurture the mind, was to nurture the mind, মনের বিকাশ, চিত্তের উন্মেষ। তবুও, এবার সাধারণ ক্ষেত্রে আমরা তবুও ইংরেজি কি বলি? দেন। যদি আমরা দো অথবা অলদো ইউজ করি তাহলে তবুওর ইংরেজিটা আমাদের আলাদা করে লেখার দরকার নেই। তাহলে আমরা তবুওর জন্য কিছু লিখব না, শুধু আমরা একটা কমা দিব। তাহলে তবু বড় ঘরের কিছু মেয়ে, তাহলে কিছু মেয়ে বড় ঘরের, তাহলে কিছু মেয়ে সাম গার্লস, সাম গার্লস। এবার সাম গার্লস বড় ঘরের, বড় ঘরের এর ইংরেজিটি কি? বড় ঘরের ইংরেজিটি কি বিগ হাউস লিখবো? বিগ হাউস লিখলে কিন্তু হবে না। বড় ঘর বলতে কি বোঝানো হয়েছে সেটা বুঝতে হবে। বড় ঘর বলতে বোঝানো হয়েছে সম্ভ্রান্ত পরিবার, যাদের অর্থ প্রতিপত্তি সব দিক দিয়ে যারা একটু এগিয়ে আছে তাদেরকে এখানে বড় ঘর বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা বড় ঘর মানে উপরের শ্রেণীর যে বাড়িগুলো থাকে তাদের কথা বলতে পারি। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি upper class, some girls of upper class family, যে বড় ঘরের, এটা বলতে পারি। অথবা some girls of aristocrat family, aristocrat সম্ভ্রান্ত, অথবা noble family, এটা বলতে পারি। আবার যদি বড় ঘরের কিছু মেয়ে এটাকে একটা ফ্রেজে বলতে চাই, তাহলে কিন্তু আমরা এভাবে বলতে পারি যে high born girls. High born girls মানে হচ্ছে উচ্চ ঘরে জন্মানো মেয়ে। তো যে কোনো আমরা ব্যবহার করতে পারি। তাহলে যেহেতু সাম গার্লস লিখেছি আমরা, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে some girls of aristocrat families, some girls of aristocrat families, বড় ঘরের কিছু মেয়ে, অথবা some girls of upper class families, some girls of noble families, অথবা হাই বর্ন গার্লস মানে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। তাহলে some girls of aristocrat families, তাহলে বড় ঘরের কিছু মেয়ে সামাজিক বাধা অগ্রাহ্য করে, এই যে করে আমরা কোন গ্রামাটিক্যাল ইউজটা করব, সামাজিক বাধা অগ্রাহ্য করে, এটাকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। আমরা পার্টিসিপল ব্যবহার করে করতে পারি যে সামাজিক বাধা অগ্রাহ্য করে, ইগনোরিং the social barrier, এটা বলতে পারি যে সামাজিক বাধা অগ্রাহ্য করে। আমরা যখন পার্টিসিপলের ক্লাস করেছিলাম আমরা তখন বলেছিলাম যে হিয়ারিং the sound, শব্দটা শুনে সে রুমের বাইরে চলে আসলো। তো একই রকমভাবে সামাজিক বাধা অগ্রাহ্য করে ইগনোরিং the social barriers, অথবা আমরা এভাবে বলতে পারি যে some girls of aristocrat families ignored the social barriers and দিয়ে বাকি অংশটা কিন্তু করতে হবে। এবার যদি আমরা পার্টিসিপল ইউজ করতে চাই, আমরা যদি এই সেন্টেন্সটা লিখতে চাই যে ইগনোরিং the social barriers, তাহলে শুনতে ভালো শোনাবে। তখন এই some girls of aristocrat families এটাকে আমাদের পরে লিখতে হবে যে ইগনোরিং the social barriers, সামাজিক বাধা অতিক্রান্ত করে, সামাজিক বাধা অগ্রাহ্য করে some girls of aristocrat families, যে সামাজিক বাধা অগ্রাহ্য করে অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলির কিছু মেয়েরা। এবার যেহেতু আমরা লিখে ফেলেছি তো আমরা অ্যান্ড দিয়েই করছি some girls of aristocrat families ignored the social barriers. তাহলে some girls of aristocrat families ignored the social barriers মানে সামাজিক বাধা অতিক্রম করলেন, অ্যান্ড কি করলেন, অর্থকারী শিক্ষার দিকে গেলেন, অর্থকারী শিক্ষার দিকে গিয়েছিল, and went for the financial Education. Financial education, financial education অর্থকারী শিক্ষা, যে শিক্ষা আমাদের রোজগার করতে সহায়তা করে, যে শিক্ষা আমাদের টাকা রোজগারে সহায়তা। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে some girls of aristocrat families, some girls of aristocrat families ignored the social barriers. এখানে একটা ভার্ব পাচ্ছি ইগনোর, ইগনোর করলেন কি object the social barriers, and আরেকটা অংশ রয়েছে went to the financial education, verb হচ্ছে ওয়েন্ট। তাহলে প্রথম লাইনটা আমাদের কমপ্লিট হলো। এবার আমরা দ্বিতীয় লাইন দেখছি। দেখো, সমাজসেবার আদর্শ ছিল তাদের সামনে, তাদের সামনে ছিল সমাজসেবার আদর্শ, অর্থাৎ তাদের সমাজসেবার আদর্শ ছিল তাদের সামনে। এই সেন্টেন্সটিকে আমরা দুভাবে করতে পারি। প্রথমত আমরা প্লেনলি লিখতে পারি যে they had the ideal, they had the ideal of social service in front of them. They had the ideal of social service in front of them. তাদের সামনে সমাজসেবার আদর্শ ছিল। এবার এই সেন্টেন্সটিকে আমরা এভাবেও বলতে পারি যে there was the ideal of social service in front of them. There was the ideal of social service in front of them. তাদের সামনে সমাজসেবার আদর্শ ছিল। এটা প্লেনলি বলছি, they had তাদের ছিল, the ideal of social service সমাজসেবার আদর্শ, ইন ফ্রন্ট অফ দেম তাদের সামনে। আমরা এর আগে শিখেছিলাম যে তাদের বাড়িতে একটা আম গাছ ছিল, there was a mango tree in their house. তো এভাবে এটাকেও আমরা করতে পারি, there was the ideal of social service in front of them. তো এই দুইভাবে করতে পারি আমরা। পরের অংশটা দেখো, গত 50 বছরে কলকাতার মেয়েদের সামনে উপার্জনের কত পথই যে খুলে গেছে তার পুরো হিসেব দেওয়া সম্ভব নয়। অনেক বড় একটা সেন্টেন্স, আমাদের ভেঙে ভেঙে করতে হবে। প্রথমে আমরা করব যে তার পুরো হিসেব দেওয়া সম্ভব নয়, তার পুরো হিসেব দেওয়া সম্ভব নয় কিসের, এই অংশটা আমরা করছি। দেখো, it is not possible,
It is not possible, এটা সম্ভব নয়। এটা সম্ভব নয় কি? টু গিভ, দেওয়া, এ ফুল অ্যাকাউন্ট, পুরো হিসেব, অফ, পুরো হিসেব, অফ কিসের? কত পথই যে খুলে গেছে উপার্জনের, কত পথই যে খুলে গেছে উপার্জনের, অফ how many. এবার পথ, পথের ইংরেজি আমরা পাথ, পাথ বলতে পারি, অথবা ওয়ে বলতে পারি, অথবা আমরা উপার্জনের পথ, ইনকাম সোর্স, উপার্জনের উৎস, তো এটাও বলতে পারি। তাহলে দেখো আমরা বলছি তাহলে of how many paths, paths বা ওয়েস এই কথাটিও বলতে পারি। তাহলে of how many paths of earning, how many paths of earnings have opened, খুলে গেছে, have opened before the girls of Kolkata. দেখো, it is not possible, এটা সম্ভব নয়, to give a full account, পুরো হিসেব দেওয়া, কিসের? Of how many paths of earning, কত উপার্জনের পথ, have opened, খুলে গেছে, before the girls of Kolkata, কলকাতার মেয়েদের সামনে। তাহলে কলকাতার মেয়েদের সামনে উপার্জনের কত পথই যে খুলে গেছে তার পুরো হিসেব দেওয়া সম্ভব নয়। এবার পরের অংশ, জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, অ্যাডভোকেট থেকে শুরু করে অফিসের স্টেনোগ্রাফার, ফার্মের রিসেপশনিস্ট, বিমানের সেবিকা, দোকানের পসারিণী, পসারিণী, পসারিণী মানে অ্যাসিস্ট্যান্ট, সাহায্যকারী, সহায়তাকারী, সবেতেই শিক্ষিত মেয়েরা আছেন। তাহলে এখানে দেখো জজ, ম্যাজিস্ট্রেট, উকিল, অ্যাডভোকেট থেকে শুরু করে, থেকে থেকে যখনই থাকবে তখনই কিন্তু আমরা ফ্রম লিখব। আমরা এর আগেও পড়েছি যে হইতে, থেকে এরকম থাকলে ফ্রম। এবার কোথা থেকে কোথাও পর্যন্ত হলে কিন্তু ফ্রম এবং টু এর ব্যবহার করতে হয়। তাহলে জজ, ম্যাজিস্ট্রেট, অ্যাডভোকেট থেকে শুরু করে, তাহলে ফ্রম জজ মানে জাজ, ফ্রম জাজ, ম্যাজিস্ট্রেট, ফ্রম জাজ ম্যাজিস্ট্রেট, উকিল অ্যাডভোকেট, উকিল লয়ার, অ্যাডভোকেট। তাহলে জজ ম্যাজিস্ট্রেট, উকিল, ব্যারিস্টার থেকে শুরু করে এবার টু অফিসের স্টেনোগ্রাফার, তাহলে অফিস স্টেনোগ্রাফার, অফিস স্টেনোগ্রাফার, ফার্মের রিসেপশনিস্ট, ফার্ম রিসেপশনিস্ট, ফার্ম রিসেপশনিস্ট, বিমানের সেবিকা, এয়ার হোস্টেস, দোকানের পসারিণী, শপ অ্যাসিস্ট্যান্ট, সবেতেই শিক্ষিত মেয়েরা আছেন। তাহলে there are the educated girls. এখানে জায়গাটা একটু কম পড়ে গেছে, আমি এটা মুখেই বলে দিচ্ছি, there are the educated girls. এবার এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, গত 50 বছরে আমরা এখানে এই গত 50 বছরের কথাটা মিস করে গেছি। তো এক্ষেত্রে গত 50 বছরে এটা আমরা লিখব যে before the girls of Kolkata in last 50 years, before the girls of Kolkata in last 50 years, গত 50 বছরে কলকাতার মেয়েদের সামনে। তাহলে এবার আমরা লাস্ট পার্টটা দেখে নিচ্ছি। ব্যাংক, পোস্ট অফিস ও টেলিফোনের চাকরি তো আছেই। তাহলে there are the jobs in the bank, post office and telephone. তাহলে there are the jobs in bank, post office and telephone.
There are the jobs in bank, post office and telephone. Bank, post office ও টেলিফোনের চাকরি তো আছেই, বরং গরিব ঘরের নিরক্ষর মেয়ের জীবিকা উপার্জনের ক্ষেত্রই অনেকটা সীমিত। দেখো, এক্ষেত্রে কিন্তু আমরা সরাসরি সাবজেক্ট পাচ্ছি। কোনটি সাবজেক্ট? জীবিকা উপার্জনের ক্ষেত্র। জীবিকা উপার্জনের ক্ষেত্র হয় অনেকটা সীমিত, কার জন্যে? গরিব ঘরের নিরক্ষর মেয়ের জন্য। তাহলে আমরা করছি, কিন্তু এখানে এই যে বরং কথাটি রয়েছে এটা কিন্তু আমাদের ইউজ করতে হবে। বরং অর্থাৎ রেদার, রেদার। এবার উপার্জনের ক্ষেত্র, উপার্জনের ক্ষেত্র আর্নিং সোর্সেস, আর্নিং সোর্সেস। তাহলে রেদার the income sources বা earning sources, earning sources, earning sources for livelihood, জীবিকা অর্জন, ফর লাইভলিহুড, লাইভলিহুড কার জন্যে? গরিব ঘরের নিরক্ষর মেয়ের, for the illiterate girl from a poor family, poor family কি হয় অনেকটা সীমিত, তাহলে is very সীমিত, লিমিটেড। তাহলে দেখে নাও, বরং rather the earning sources for livelihood, জীবিকা উপার্জনের ক্ষেত্র, for the illiterate girl from a poor family, গরিব ঘরের নিরক্ষর মেয়ের, ইলিটারেট গার্ল নিরক্ষর মেয়ে, ফ্রম এ পোর ফ্যামিলি অনেকটা সীমিত, is very limited. Rather the earning sources for livelihood for the illiterate girl from a poor family is very limited. এবার লাস্ট পার্টটা, গ্রামের দিকে চাষবাসের কাজ আর খনি অঞ্চলের খনি মজুরি তারা করতে পারে বটে। তাহলে তারা করতে পারে, subject they, they can do, তারা করতে পারে, দা কি করতে পারে? চাষবাসের কাজ, the farming work, কোথায়? ইন the village area, গ্রামের দিকে। অ্যান্ড খনি মজুরি, খনি মজুরি, মজুরি, মজুরি মানে হচ্ছে ওয়েক্স, খনি মজুরি মাইনিং ওয়েক্স। তাহলে অ্যান্ড মাইনিং, মাইনিং মানে হচ্ছে খনি, mining works in mining area, খনি অঞ্চল, mining area. They can do, তারা করতে পারে, the farming work, ফার্মের কাজ, ইন ভিলেজ এরিয়া অর্থাৎ কৃষিকাজ, village area and mining works, খনি মজুরি ইন মাইনিং এরিয়া, খনি অঞ্চলে। তবে কলকাতার মতো শহরে পরিচারিকার কাজ ছাড়া খুব আর কিছু খোলা নেই তাদের সামনে। তাহলে তবে কলকাতার মতো শহরে, তাহলে but in the city like Kolkata, in the city like Kolkata, কলকাতার মতো শহরে পরিচারিকার কাজ ছাড়া খুব আর কিছু খোলা নেই তাদের সামনে। তাহলে কলকাতার মতো শহরে, but in the city like Kolkata there is not much work, there is not much work মানে অনেক কাজ নেই। তাহলে there is not much work খোলা নেই তাদের সামনে। তাহলে there is not much work open to them, কি ছাড়া, কি ছাড়া, পরিচারিকার কাজ ছাড়া, এক্সেপ্ট the work of পরিচারিকা। পরিচারিকা ইংরেজি আমরা মেড সার্ভেন্ট বলতে পারি অথবা ওয়েট্রেস। তাহলে the work of the মেড সার্ভেন্ট অথবা ওয়েট্রেস বলতে পারি আমরা। ওয়েটার, ওয়েটারের ফেমিনিন জেন্ডার ওয়েট্রেস। তাহলে আমরা আবার দেখে নিচ্ছি, but in the city like Kolkata, কলকাতার মতো শহরে there is not much work, সেখানে বেশি কাজ নেই, ওপেন টু দেম, তাদের জন্য খোলা, এক্সেপ্ট ছাড়া কি the work of the maid servant, maid servant পরিচারিকার কাজ ছাড়া, অথবা ওয়েট্রেস বা ওয়েট্রেস মানে পরিচারিকার কাজ ছাড়া। তাহলে আশা করছি এই ক্লাসটি তোমাদের বড় বড় সেন্টেন্স translation করার ক্ষেত্রে কিছুটা হলেও কাজে লাগবে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ক্লাসে আরও একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে।